What কি, হু কে, হুম কাকে, হোয়েন কখন, হুইচ কোনটি, what else আর কি, হু ইলস আর কে, when else আর কখন, হোয়ার ইলস আর কোথায়, হাউ কিভাবে, how long কতক্ষণ, how far কত দূর, how often কত সময় পর, how fast কত দ্রুত, how dare কোন সাহসে, how fair কত ভাড়া, how quickly কত দ্রুত, how about কেমন হয়, how come কিভাবে, how much কি পরিমাণ, গণনা করা যায় না এরকম কিছু, how on earth কিভাবে, কোনো কিছু বিরক্ত প্রকাশার্থে অন আর্থ ইউজ করা হয়, মানে how on earth কিভাবে, এটা কিভাবে সম্ভব, এরকম কিছু। Why on earth কেন, এটাও বিরক্ত প্রকাশার্থে। When on earth কখন, হোয়ার অন the earth কোথায় যে গেল, how many কতগুলো, কোনো কিছু গণনা করা যায় এরকম কিছু বলতে গেলে how many use করতে হয়। হোয়ার কোথায়, how else আর কিভাবে, which else আর কোনটি, what ever else আর যাই হোক না কেন, how could you তুমি কিভাবে, How old, কত বয়স। How much longer, আর কতক্ষণ। How many Times, কতবার। How have you been, তুমি কেমন ছিলে। What about, কি হয়। What about you, তোমার কি খবর। What about Mina, মিনার কি হলো। What time, কোন সময়। What type of, কী ধরনের। What kind of, কী রকম বা কী ধরনের। What sort of, কী রূপ, এটাও কী ধরনের অর্থে বলা যায়। What sort of proposal is it, এটা কী ধরনের প্রস্তাব। What colour, কী ধরনের রং। Which one, কোনটা। Which ones, কোনগুলো। হোয়াই, কেন। Why not, কেন নয়। ফ্রম হুম, কার কাছ থেকে।